আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিযাত্রীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা একটি ডিফারেন্ট টাইপের একটি ভিডিও করার জন্য আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আমার পাশে একজনকে দেখছেন, ওনার নাম হচ্ছে আশিক মণ্ডল। উনি আমাদের মাধ্যমে হচ্ছে যে তুর্কি সাইপ্রাসে স্টুডেন্ট ভিসার মাধ্যমে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে ভালোভাবে এখন সেটেল ডাউন হয়েছে। উনি ছুটিতে আসছে আমাদের কাছে এবং উনিও কিছু আমাদের জন্য কিছু অফার নিয়ে আসছে। বেসিক্যালি আজকে আমি কথা না বলে আমি হচ্ছে যে আশিককে বলবো যে ভাই, আপনি তো আমাদের সাথে গেছিলেন তাই না? আমাদের মাধ্যমে আমরা কীরকম সময় নিয়েছিলাম আপনাকে পাঠানোর জন্য?
জি। আহ, আমার সময় লাগছিল দেড় মাসের মতো।
হুম, তো উনি অল্প সময়ের ভিতরে গিয়েছিল, কারণ আমরা বলেই থাকি যে স্টুডেন্ট ভিসাতে গেলে পরে এক দেড় মাস বা সর্বোচ্চ দুই মাসের ভিতরে যে যদি সেমিস্টার চালু থাকে তাহলে পরে হয়ে যায়। এখন যেমন আমাদের জানুয়ারি সেশন চালু আছে, এখন হচ্ছে যে গেলে পরে আপনারা হয়তো বিশ তারিখের ভিতরেই যেতে পারবে, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
হুম এখন আসলে বেসিক্যালি তাটাই আমরা বলতে বলবো যে আশিক ভাই, আপনি যদি বলেন যে মানে ওখানকার সিচুয়েশনটা কি, আপনার অবস্থানটা কি আমাদের মধ্যে যাওয়ার পরে?
আহ, জি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের মাধ্যমেই গিয়েছিলাম অ্যান্ড আমার দেড় মাসের মতো সময় লেগেছিল। দেড় মাস বলতে টোটাল আর কি, ওইখানে যখন আমি পৌঁছাই তখন আর কি দেড় মাসের ভিতরেই সবকিছু প্রসেসিং।
হুম,
এবং আলহামদুলিল্লাহ তুর্কি সাইপ্রাসের অবস্থা খুবই ভালো। ওইখানে স্টুডেন্ট থাকা অবস্থাতে ওইখানে সবাই ঠিক সুন্দরভাবে কাজবাজ করতে পারতেছে এবং ওইখানকার স্যালারিটাও অনেক।
আমরা আমরা আপনাদেরকে পাঠানোর সময় বলেছিলাম যে এক লাখ টাকার উপরে স্যালারি পাবেন, স্যালারিটাকে আপনি পেয়েছিলেন?
জি জি জি।
হুম,
তো আলহামদুলিল্লাহ এখন
এখন কি কাজ করেন আপনি ওখানে?
ওইখানে আমি এখন
মানে যে কোন কোম্পানিতে আছেন বা কি ধরনের কাজ হচ্ছে?
আহ, ওইখানে আমি এখন কাজ করছি একটা রেস্টুরেন্টে।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি।
এখন বেতন কি মানে ওটা যে চল্লিশ হাজার লিটার উপরে যে বেতনটা বলছিলাম, মানে আপনাদের করেছিলাম তখন কম বলছিলাম যে তিরিশ হাজার পঁয়ত্রিশ।
বেতন আহ, হ্যাঁ, তখন আহ, তখন আর সাঁইত্রিশ হাজার পাঁচশো ছিল, ওইটা হচ্ছে গভর্নমেন্টের যেই টাকাটা।
হুম
এখন গভর্নমেন্টের স্যালারিটা আরো বেড়ে গিয়েছে, যেটা এখন বর্তমানে চৌচল্লিশ হাজার সাতশো তুর্কিশ লিরা এখন এটা।
হুম
তো এখন তুর্কি সাইপ্রাসের অবস্থা আলহামদুলিল্লাহ খুবই ভালো। আহ, আপনারা হয়তো বা জেনে থাকবেন যে আগামী এই আসছে মাসেই এক তারিখ ভিতরেই গভর্নমেন্ট যে নতুন যে সরকার যে গঠন হয়েছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই ওয়ার্ক পারমিট সহ আহ, যত যা হবে এক এক করে সবাই রিলিজ হয়ে, হ্যাঁ,
হুম ওয়ার্ক ওয়ার্কের লোকগুলো নেওয়া শুরু করবে। বাইশ বাইশ বেরু করে যে ওয়ার্কের যে লোকগুলো যায় তারা হচ্ছে যে ডেফিনেটলি যেতে পারবে আর কি।
এক যেতে পারবে ইনশাল্লাহ।
হুম, তো আপনি যেটা বলে যে সাধারণত তো বাংলাদেশ থেকে যে যারা ওখানে সেটেল ডাউন হয়, পরবর্তীতে আমরাও করি যে যেহেতু মানে আমরা দাবি নিয়ে বলি যে আপনারা হচ্ছে যে যদি ভালো কোম্পানিগুলো কাজ বাজ কিছু বের করেন করে আমাদেরকেও মানে সহায়তা করেন।
হুম। জি অবশ্যই।
এখন আমাদের যারা আমাদেরকে তো অনেকেই ডিপেন্ড করে আমাদের কাছে আসে, এখন এদের জন্য মানে কোনো কাজের ব্যবস্থা আপনি ওখানে করতে পারবেন কিনা? আপনি তো দুই মাসের ছুটিতে আসছেন, এরপর তো চলে যাবেন আবার, মানে।
হ্যাঁ, ইনশাল্লাহ করতে পারবো।
এটা নিয়ে কোনো সমস্যা নেই। এখন ওইখানে যেই সিজনাল, কারণ ওইখানে মেইনলি হচ্ছে সিজনাল এবং সাইপ্রাস আসলে দেশটা হচ্ছে ট্যুরিস্ট, মেইনলি হচ্ছে ট্যুরিস্ট।
হুম।
তো এইখানে অধিকাংশই প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে এবং এখানে কাজের চাহিদাটা অনেক বেশি থাকে, সব ধরনেরই কাজের চাহিদা অনেক বেশি থাকে। এবং এখানে যারা স্কিল থাকে কোনো কাজের প্রতি, একটা কোনো যে কোনো একটা কাজের প্রতি যদি কেউ যদি স্কিল থাকে তাহলে তার, হ্যাঁ
বিশেষ করে যারা ওয়েল্ডিং বা ডেকোরেশনের কাজ বা কার মেকানিক্স এই টাইপের যদি কেউ থাকে তাহলে ওরা মনে হয়
হ্যাঁ, আপনি আপনি জেনে খুশি হবেন যে যে আমার এমন অনেক বাঙালির সাথে আমার পরিচিত, আমরা যেরকম আমরা একসাথে সাথে একসাথে থাকি আমরা। একজন ওয়েল্ডার, উনি বেতন পায় ষাট হাজার তুর্কিশ টাকা, বাং মানে ষাট হাজার তুর্কিশ লিরা,
হুম না মানে প্রা- প্রায় দে- মানে দেড় লাখের উপরে, তার বেশি আসে, হ্যাঁ, দুই লাখের কাছাকাছি।
তার বেশি, এক লক্ষ আশি হাজার টাকা বা তারও বেশি চলে, হ্যাঁ, এর- এরকম আসে আর কি। তো কেউ যদি কোনো কাজে যদি স্কিল থাকে কোনো একটা কাজে, সে যে কোনো কাজ হোক, সেটা হইতে পারে ফার্নিচার বা হইতে পারে কেউ যদি রাজমিস্ত্রির কাজ জানে, কেউ যদি কনস্ট্রাকশন সাইডে যদি কোনো একটা সেকশন নিয়ে যদি কেউ যদি কাজ জানে, এক কথা কেউ যদি কোনো একটা বিষয় নিয়ে যদি স্কিল থাকে তাহলে অবশ্যই সে অনেক ভালো বেতন এবং অনেক সুবিধা অনুযায়ী সে পাবে। তবে নন স্কিল হলে যে সে সুবিধা পাবে না এমনটা না, নন স্কিল হলেও সে সুবিধা পাবে।
না, সে হলে কোনো ফ্যাক্টরি বা রেস্টুরেন্ট এই টাইপের জবগুলো করতে পারে, অথবা ওই যে ফল বাগানের যে কাজগুলো থাকে এইগুলো।
হ্যাঁ, এরকম টাইপের, হ্যাঁ, এগুলোতে এগুলো কাজ করে। যেমন এখন একটা সিজন চলতেছে, সেটা হচ্ছে ওইখানে মালটা বাগানের একটা সিজন চলতেছে এখন, যেখানে প্রচুর পরিমাণে এখন লোকের দরকার। তো ওইখানকার ফ্যাসিলিটিস হচ্ছে তারা থাকার ব্যবস্থা করে দেয়, খাওয়ার ব্যবস্থা করে দেয়, প্লাস মাস শেষে খুব থাকা খাওয়া দুইটাই দিয়ে দেয়।
মানে থাকা খাওয়া থাকা খাওয়া দুটাই তারা দেয়, দুটাই দিয়ে দেয়।
হ্যাঁ, দুইটাই দিয়ে দেয়, মা- মালিকই দিয়ে দেয়, মালিক পক্ষই দিয়ে দেয় এবং তারা সময় মতো তাদের বেতন সহ অনেক ধরনের আরো অনেক ধরনের সুযোগ সুবিধা মালিকরা দিয়ে থাকে।
কি ধরনের সুযোগ সুবিধা?
যা যেমন থাকা খাওয়া তো যেহেতু আসলে বিদেশের মাটিতে যখন একটা কোম্পানিতে আপনি কাজ করছেন এবং ওইখান থেকে যখন আপনাকে থাকার ব্যবস্থা এবং খাওয়ার ব্যবস্থা করে দেয়, প্লাস চিকিৎসা জাতীয় কোনো যদি যদি মেডিকেল যদি কোনো কোনো কিছু যদি সমস্যা হয়, এইটাও হচ্ছে মালিক পক্ষই দেখে থাকে।
মেডিকেল ইন্স্যুরেন্স এগুলো এগুলো মালিক পক্ষ বেয়ার করেন।
হ্যাঁ,
আর একটা জিনিস মা- মানে সাধারণত আমাদের লোকজন জানতে চায়, সেটা হচ্ছে যে ওই যে ট্যাক্সের ব্যাপারটা কি করে,
ট্যাক্সের ব্যাপারটা হচ্ছে আহ, মালিক যেই, আপনি যদি কোনো একটা বিষয় নিয়ে যদি আহ, যদি স্কিল হন, তাহলে স্কিল লোকদের জন্য যে টাকাটা এবং নন স্কিলের জন্য যে টাকাটা, এইটা পুরোটাই মালিক পক্ষই বহন করে।
মানে আপনার ট্যাক্স যেটা আছে সেটা মালিক পক্ষ দিয়ে, মানে আপনাকে যে বেতনটা দিচ্ছে সেই বেতনটা হচ্ছে ট্যাক্স কাটার পরের বেতন।
ট্যাক্স যেটা সেটা মালিক পক্ষ দিয়ে দেয়। হ্যাঁ, ট্যাক্স কাটার পরে বেতন এটা।
তো ধরেন গভর্নমেন্টের এখন স্যালারি চলছে যেটা আমরা যেটা তুর্কি ভাষায় বলে আজগেরি।
হুম
তো আজগেরি এখন বললাম যেটা যে চৌচল্লিশ হাজার পাঁচশো সাতশো টেলে সামথিং এরকম।
হুম
তো এইটা এইটা তারা হচ্ছে ই বাদে, যেটা হচ্ছে আপনার গভর্নমেন্টকে যে টাকাটা দিতে হয় এটা বাদ দিয়ে এই এরকম এরকম স্যালারি হচ্ছে।
বাদ দিয়ে এই এই পায়।
এইটাই হচ্ছে ওইখানকার নিয়ম, এটাই ওইখানকার রুলস।
তার মানে হচ্ছে যে মানে ডেফিনেটলি নতুন হলেও সে হচ্ছে এক লাখ টাকার উপরে যে স্যালারিটা পাওয়া সেটা পাবে, আর যদি আর ভালো স্কিল হয় তাহলে দেড় লাখের উপরে পাবে।
পাবে তাহলে পাবে, হ্যাঁ।
আর যে কোনো দেশে গিয়ে তো সেটেল ডাউন হতে গেলে পরে তাদের লোকাল ল্যাঙ্গুয়েজের সাথে অ্যাডজাস্ট হইতে হয়, কারণ যদি লোকাল পিপুলের সাথে যদি সে কথা বলতে না পারে তাহলে তো তার এগুলা হয় না, একটু সময় লাগে মনে হয় নাকি।
হ্যাঁ, একটা একটা হইতে হবে এটাই। একটু একটু হ্যাঁ, একটু একটু সময় লাগবে, এটা স্বাভাবিক।
মাস ছয়েক যদি কেউ যদি ভালো মতো থাকে তাহলে পরে বাকিটা সে নিজেরটা করতে পারে।
মাছ ছয়ের মতো কেউ যদি থাকে, সে যদি সে নিজের ক্ষেত্রে যদি একটু চিন্তা করে যে না আমার ভালো কিছু করতে হবে, মালিক অনেক ভালো, এখানকার যে সাইপ্রাসের যে মালিকগুলো তারা অনেক ভালো।
হুম।
ভাষা নিয়ে একটু তাদের ভিতরে সমস্যা হলেও তারা মালিকরা এতটা ভালো যে তারা বুঝায় দেয় যে আসলে কোনটা কি, এইটা এইভাবে না ওইটা ওইভাবে। তো তারা অনেক ভালো। তো ছয় মাস এনাফ যে আপনি ভাষা শিখে যাবেন, প্লাস তাদের সাথে মিশে যেতে পারবেন, খুবই ভালো।
আর আপনি তো এখন ছুটিতে আসছেন, দুই মাসের ছুটিতে আসছেন, মানে ছুটির ব্যাপারগুলো কিভাবে মানে করে?
ছুটির ব্যাপারগুলো হচ্ছে আহ, প্রত্যেক বছরেই যে কোনো কোম্পানি আপনি যেখানে কাজ করেন না কেন প্রত্যেক বছরেই আপনাকে তিন মাস করে ছুটি দেওয়া হয়।
হুম
যে কোনো কোম্পানি আপনি যেখানে কাজ করেন না কেন আপনি তিন মাসের ছুটি পাবেন।
হুম
এই তিন মাসে চাইলে আপনি ওইখানেও থাকতে পারেন, আউটসাইডও কাজ করতে পারেন, বা দেশেও চলে আসতে পারেন। এমনকি এইটাও প্রোভাইড করে যে আপনি যখন দেশে যাচ্ছেন তখন আপনার যে ইয়ার টিকিট ওইটারও হাফ প্রোভাইড করে দেয়।
হুম আচ্ছা, মানে ভালো মালিক হলে পরে ইয়ে করে দেয় আর কি।
এত একটা সুন্দর সুন্দর, হ্যাঁ, মানে ভালো হইলে ইয়ার টিকিট যেটা হয় সেটা হাফ প্রোভাইড করে দেয় তারা।
তাহলে তো ডেফিনেটলি ভালো সুযোগ, কারণ এক বছর পরে যদি আমাকে ছুটির টাকাটা দেয়, কারণ যেহেতু এয়ার ফেয়ারটা অনেক বেশি, এটা তো আমাদের অ্যাজ ইউজুয়াল রুট না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম। এখন ধরেন যে আরো তো আমাদের কাছে আরো কিছু বেশ কিছু ফাইল আছে, আবার আবার নতুন করে হবে।
জি ইনশাল্লাহ।
এখন এদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলতে পারেন, মানে অভিযাত্রী সম্পর্কিত কোনো ব্যাপার নিয়ে?
তো দেখুন, আমি নিজেই গিয়েছি, আলহামদুলিল্লাহ আপনাদের যে কথা ছিল বা যা ছিল আমি তা অনুযায়ী সবকিছু ওইভাবেই পাইছি আলহামদুলিল্লাহ। আমি আমি অবশ্যই সবাইকে বলবো যে যেহেতু আমি সবকিছু তাদের কথা এবং সবকিছুর সাথে যেহেতু আমি পাইছি মিল, তো সেই ক্ষেত্রে আপনারা এই বিশ্বাসটুকু রাখতে পারেন এবং আপনারা তাদের সাথে একসাথে অভিযাত্রীর সাথে হয়ে কাজ করতে পারেন। এই আস্থাটুকু বা এই ভরসাটুকু অবশ্যই আপনি পাবেন, এটা এটা আমি আশা করি, কারণ যেহেতু আমি নিজে আপনাদের সাথে আমি যেহেতু নিজে নিজে গিয়েছি তাই।
হুম, আমরা আমরা নিজেরাও চাই যে যে আশিক মন্ডল হচ্ছে যে আমাদের মাধ্যমে গেছিলো সিরাজগঞ্জে, ওনার হোম ডিস্ট্রিক্ট, আর রাজাবাজারে আমাদের অফিসের পাশেই হচ্ছে তাদের নিজেদের বাড়ি, এখানে থাকে।
জি
আর এই আস্থা রেখেই আমাদের কাছে গেছিলো এবং আশা করি যে আশিক মন্ডলও আমাদের সাথে কাজ করবে। যদি ভালো কিছু কাজ থাকে আমাদেরকে অফার দিয়ে, হ্যাঁ, যে যে কারণ বিশেষ করে যেগুলো স্টুডেন্ট ভিসায় যাচ্ছে তাদেরকে কাজ দেওয়ার ব্যাপারে হেল্প করেন, কারণ এখানে তো আমাদের যেহেতু একটা বড় অঙ্কের স্টুডেন্ট পাঠাচ্ছি, আমাদের পক্ষে এই ঢাকায় বসে এতগুলা লোকের কাজ ম্যানেজ করাটা একটু টাফ হয়ে যায় আর কি।
জি জি অবশ্যই অবশ্যই, অবশ্যই। জি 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 আমি
মানে আশা করি যে ভবিষ্যতে আপনার কাছ থেকেও আমরা সহায়তা পাবো।
জি ইনশাল্লাহ। তো এখন আগামী এই যে সামনে তো ইনটেক চলে আসছে, আপনাদের তো অনেকগুলো ফাইল এবং অনেকগুলো, জি অনেকগুলো স্টুডেন্ট একসাথে আছে।
হুম, আমাদের ফাইল অলরেডি আমাদের অফার লেটার আছে। হ্যাঁ, এগুলা
তো আমি আপনাকে কথা দিচ্ছি ইনশাল্লাহ যে আপনার আগামী দিনে যতগুলো স্টুডেন্ট যাচ্ছে বা যাবেন তাদের কাজ নিয়ে বা যত ধরনের, শুধু কাজ না, তাদের যদি পার্সোনালও যদি পার্সোনাল যাওয়ার পরেও যদি কারো কোনো যদি কোনো সমস্যা হয় বা কোনো কিছু যদি হয়, সেটা আমি নিজ দায়িত্বে সেই জিনিসগুলোকে আমি সলভ করে দিই।
যাওয়ার পরে অনেকেই করে প্রথমে বাসাটা খুঁজে পাওয়া। ইনশাল্লাহ আমরা আশিক মন্ডলের সাথে আমরা সামনে আরো অনেক যেতে পারবো। আর যারা আমাদের কাছে ফাইল জমা দিয়ে রাখছে তারা আস্থা রাখতে পারেন যে আশিক যেভাবে সেখানে গিয়ে সফল হয়েছে তার ভাষ্য অনুযায়ী আপনারা সেভাবে পাবেন। আর এখন তো আমাদের অনেক লোক পাঠানো হয়েছে, আশিকের মতন আরও অনেকেই আছে যারা আপনাদেরকে সহায়তা করবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই।